আওয়ার কৈলাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করি। আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম না যে বিকেলবেলায় আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তা সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব যে বিকেলবেলায় আমরা কোথায় গেছিলাম। তো এই দেখো চলে এসেছি আমাদের ভিআইপি রোডের ফ্লাইওভারে। তো এটার নাম এক্স্যাক্ট আমার জানা নেই, কিন্তু এটা ভীষণই বড় একটা ফ্লাইওভার, প্রায় ওই আট কিলোমিটার দৈর্ঘ্য। আর এই ফ্লাইওভারটা শুরু হচ্ছে তেঘরিয়া থেকে দমদম পার্ক পর্যন্ত। নিচে বাঁ হাতের ওই রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই রাস্তা ধরে সোজা গিয়ে ডান হাতের রাস্তাটা ধরলেই আমাদের বাড়ি যাওয়া যায়। আমরা বেশিরভাগ সময় যাতায়াত করি কিন্তু নিচের রাস্তাটা দিয়ে। তা আজকে যাব হচ্ছে উল্টোডাঙায়, আর তেঘরিয়া হয়ে বেরোলাম দেখে তোমাদের দাদাভাই ফ্লাইওভারের ওপর দিয়েই নিয়ে যাচ্ছে। এই রাস্তাটা দিয়ে খুব কম যাতায়াত করি আমরা। তা দেখো আশপাশটা কি সুন্দর লাগছে দেখতে, চারিদিকে উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, আর বইছে বিকেলবেলায় ঠান্ডা হাওয়া, বেশ ভালোই লাগছিল আমাদের। আর এই হলো নিচের দিকে আমাদের ভালোবাসার শহর বাগুইআটি। আর আগে জানো তো বাগুইআটি এলাকাটা এতটাও উন্নত ছিল না, তখন নিচ দিয়ে সমস্ত গাড়িগুলো চলাফেরা করত। আর আমি যেহেতু সাইকেল চালিয়ে স্কুলে যেতাম, তখন সিগন্যালে এসে দাঁড়িয়ে থাকতাম। যেই সিগন্যাল পড়েছে সবাই একসাথে পারাপার হচ্ছে, তাদের হাত ধরেই পার হয়ে যেতাম। সেই সমস্ত দিনের কথা এখন খুবই মনে পড়ে। কোনো প্রবলেম হলে রাস্তায় ট্রাফিক পুলিশদের থেকে সাহায্য নিতাম, তারাও ভীষণভাবে সাহায্য করত। আমরা এখন চলে এসেছি হাতিবাগানে। সামনে এই যে স্টার থিয়েটার হল। এই থিয়েটার মঞ্চে আমি অনেক নাচ করেছি, নাটক করেছি, প্রায় প্রোগ্রাম করতে এই স্টারে আসতাম। হাতিবাগানটা কিন্তু একটা ফেমাস জায়গা, এখানে কিন্তু সবাই আসে বাজার করতে। তা ঠিক তাদের মতন আমরাও চলে এসেছিলাম আজকে বাজার করতে। রাস্তার দুপাশ জুড়ে কিন্তু বেশ ভালো বড় বাজার বসে। তো এই গরমের মধ্যে প্রচন্ড ভিড়, তুই ভিড়ের মধ্যে কি এত দাম দর করে বলতো?
তা আমার অত ভালো লাগছিল না দেখে আমি চলে এসেছি সিটি মার্টে। এই গরমে ঘরে পরার জন্য কয়েকটা গেঞ্জি দেখছিলাম, আর ভীষণ সস্তাও ছিল। তা দেখতে না দেখতে দুটো গেঞ্জি আমার পছন্দ হলো, সেই দুটো ট্রায়াল করে দেখলাম একদম ফিট, আর আমি নিয়েও নিলাম।
কি করছো এটা?
হাত হাত দাও, হাত পাপাকে দাও, পাপাকে দাও।
কোনটায় চড়বি?
ওরে বাবা, টাকা টাকা,
পারবে পারবে, নামো, পারবে, নামো।
এই তো।
ছেড়ে দাও, এমনি ছেড়ে দাও, নেমে যাবে। মুন্ডি
হাতিবাগান থেকে একটু এগিয়ে আসলেই বা হাতে পড়ে হেদুয়া। হেদুয়ার এই পার্কে মেয়েকে নিয়ে গেছিলাম। আর এখানে জানো তো একটা বিশাল বড় সুইমিং পুল রয়েছে, যেখানে বাচ্চাদের সুইমিং শেখানো হয়। কিন্তু সন্ধ্যার পর সেটা বন্ধ হয়ে যায়, আর রাত্রির আটটার পর এই পার্কটা পুরো বন্ধ। এর আগে বহু পার্কে গেছি মেয়েকে সঙ্গে করে, কিন্তু প্রত্যেকবার দেখি মেয়ে না প্রচন্ড ভয় পায়, এই দোলনাতে চড়তে চায় না, স্লিপে উঠতে চায় না, বসালেই দেখি ভীষণ কান্নাকাটি করে ও। এই প্রথমবার দেখছি এখানে এসে ওর ভয় ভাবটা কিছুটা হলেও কেটেছে। একা একা দেখি স্লিপে চড়ছে, দোলনায় চড়ছে। ওর মধ্যে এই একটা বড় পরিবর্তন দেখে আমার ভীষণই ভালো লাগছে জানো তো। দেখো কি সুন্দর দোলনায় বসে রয়েছে। হাতিবাগান থেকে বাড়ি ফেরার পথে আমরা চলে এসেছি হলদিরামে। তেঘরিয়ায় হলদিরামের এই একটাই আউটলেট, এটা কিন্তু ভীষণই বড় এলাকা জুড়ে। এখানে হলদিরামের সমস্ত কিছু পাওয়া যায় যা যা আমরা খেতে ভালোবাসি। আমার তো ভালো লাগে এখানকার দই বড়াটা, ভীষণই ভালো করে।
চলো সিটে বসো, তারপর দেখো কি নেবে।
তা আগে ভালো করে তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিই কি কি পাওয়া যায় এখানে। তো মিষ্টি খাওয়ার ইচ্ছে আমার এই মুহূর্তে নেই, কারণ আমি মিষ্টি না অতটা ভালো পছন্দ করি না। যতটা ভালো ফুচকা খাই, রসগোল্লা যেন পেটেই ঢুকতে চায় না আমার, খুব কম, মুডের ওপর নির্ভর করে জানো তো। তা এসেছি আমরা দুজনেই দই বড়া খেতে। আর এই দেখো বিলিং করে চলে এসেছি টেবিলে, আর তোমাদের দাদাভাই গেছে দই বড়া আনতে।
ওকে একটু দাও ওর মুখে, ও তখন থেকে খাবে খাবে করছে। টিস্যু পেপার এনো, রুমালটা ভুল করে। টিস্যু পেপার
আনা হয়নি, নিয়ে আসবো।
দু হাজার চব্বিশে এসে একটা বিশাল পরিবর্তন চোখে পড়েছে। আগে যে দই বড়াগুলো খেতাম সেগুলো ছিল কিছুটা ডোনাটসের মতন দেখতে, আর এখনকার দই বড়াগুলো দেখতে দেখো ঠিক যেন বড়ার মতন। আর আগে যে চামচগুলো দিত সেগুলো ভীষণ হার্ডি ছিল, যেটা দিয়ে কিনা বড়াগুলো ভাঙতে সুবিধা হতো আর খেতেও সুবিধা হতো। আর এখন দিয়েছে এই যে পাতলা পাতলা কাঠের চামচ, এই দিয়ে না ভাঙতে পারছি ভালো করে, না খেতে পারছি ভালো করে। আর মাঝে মধ্যে এত বিরক্তকর লাগছে যে কি বলি, ইচ্ছে করছিল বাটি ধরে না চুমুক মেরে খাই, কিন্তু সবার সামনে কি আর এইভাবে খাওয়া যায়? সবাই দেখলে কি ভাববে বলতো? আর মেয়ের মুখে কয়েক চামচ দিলাম, দেখি ও অত বেশি পছন্দ করছে না খেতে, কারণ ওকে দেখেছি ও টকটা না খেতে চায় না।
বন্ধুরা, এই মাত্র আমরা ঘরে ঢুকলাম, জাস্ট এখন বাজে সাড়ে নটা মতন। আহ বড্ড ক্লান্ত আমরা এখন। আর রাত্রিবেলায় একটু দই বড়া খেয়ে এসেছি দেখে এখন অতটা খিদে নেই, তা না খাওয়ার সম্ভাবনাটাই বেশি। তা হাত মুখ ধুয়েই শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ব্লগে।